জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। ঈশ্বরকে আমরা সর্বশক্তিমান জানি ও মেনেও থাকি। ঈশ্বরের শক্তি নিয়ে আমাদের মধ্যে বিন্দুমাত্র সংশয় বা দ্বিধা নেই, কিন্তু স্ব বা আত্মশক্তির ব্যাপারে আমরা অজ্ঞানী হয়ে রয়েছি। খুব স্পষ্ট করে যুক্তি সহকারে বোঝানো যাক। সাধারণত মা বাবা তার গুণ স্বভাব সন্তানের মধ্যেই অংশবিশেষ থাকে। যখন জন্মদাতা বাবা ও মায়ের গুণ সন্তানের মধ্যে থাকতে পারে, তখন আমরা প্রত্যেকটি আত্মা যা কিনা সর্বশক্তিমানের অংশ, আমাদের মধ্যে এই শক্তি থাকবে না কেন? তাহলে ঈশ্বরের সন্তান যখন, তার সমস্ত গুণ ও শক্তি আমাদের মধ্যেও রয়েছে। এই জন্য বলা হয়েছে আত্মা পরমাত্মার অংশ। ঈশ্বর এবং জীবাত্মা পৃথক নয়। যেমন সমুদ্র ও ঢেউ পৃথক নয়, ঢেউয়ের সৃষ্টি সমুদ্র থেকেই, সমুদ্রেই ঢেউ উঠে আবার সমুদ্রে জলেই মিলিয়ে যায়। এখানে ঈশ্বর হলেন সমুদ্র আর ঢেউ হলাম আমরা। যুদ্ধক্ষেত্রে অর্জুনকে তার পরিবারের প্রিয় সদস্যদের বধ করার জন্য যে চিন্তা করেছিলেন, যে এক যোদ্ধা হিসাবে দায়িত্ব পালনের বাধা সৃষ্টি করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য বন্ধু অর্জুনকে বলেছিলেন যে যাদের দিয়ে অর্জুন এত কষ্ট পাচ্ছে তারা দেহরূপী নয়, এরা সব আত্মা যা আমারই অংশ। কারোর মনে হতেই পারে আমি আত্মা স্বয়ং ভগবানের অংশ, সে না হয় বুঝলাম, তবে আত্মার শক্তি জাগরণের প্রয়োজন কেন? এই প্রশ্ন আমাদের অনেকেরই মনে আসে, কারণ এসব খুবই জটিল ব্যাপার। তবে এই জটিলতাকে তরল করার জন্য গুরু ভগবান বলেছে, আগে নিজেকে চেনো, নিজেকে জানো, বোঝো। যে নিজেকে চিনতে পারে সেও ঈশ্বরকেও চিনতে পারে। কি যুক্তি রয়েছে এর পিছনে? কারণ তিনি জানেন আসল সত্যটা কী। তিনি আমাদের সত্যের মার্গ দেখিয়েছিলেন। নিজেকে ভগবানের থেকে আলাদা ভাবা মানে আত্মশক্তির হ্রাস। এই কারণেই সব জীবাত্মাকে আমরা পৃথক দেখি। আত্মার শক্তি খুবই পজিটিভ। আত্মার শক্তি কম থাকলে উপস্থিত বুদ্ধি, বিচক্ষণ ক্ষমতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়। জীবনে সমস্যা তো আসবেই, কারণ সমস্যাবিহীন জীবন বলে কিছু হয় না। জীবনের কঠিন সময় মোকাবিলা করার জন্য আত্মার শক্তি দরকার। আমাদের শক্তি হ্রাসের কারণ কাম, ক্রোধ, হিংসা, লোভ, আসক্তি। এই পাঁচটি দোষ থাকার যুক্তি কী? কারণ আমরা নিজেকে আত্মা না ভেবে দেহরূপী ভাবি।
দেহ ভাব মানেই মান, অপমান, নিন্দা, অসন্তোষ, রাগ, ঘৃণা, লজ্জা ইত্যাদি বোধ আসে। আর আত্মা ভাবলে পলকের মতো হালকা অনুভূতি হবে। মনে হয় জীবনে কোনো মিত্র, শত্রু, ভালো খারাপ, খুশি রাগ কিছুই নেই। আমি মুক্ত, স্বাধীন এবং ঈশ্বরের মধ্যেই আমরা বাস করি। এ এক অপূর্ব অনুভূতি যা বাক্যে প্রকাশ করা যায় না। তাই এই আত্মজ্ঞানকে জানাই আমাদের মূল লক্ষ্য। প্রত্যেকটি মানুষের জন্মগত অধিকার এই আত্মজ্ঞানের স্বাদ নেওয়া অবশ্যই দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।